স্বয়ং তার আল্লাহকে সম্মান করে। তিন শ্রেণীর মানুষদেরকে যারা সম্মান করে স্বয়ং সে তার আল্লাহকে সম্মান করে। নবীজি আর একটা বর্ণনায় বলেছেন, তিন শ্রেণীর মানুষের জিম্মাদারির দায়িত্ব আল্লাহ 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 তার নিজের কুদরতি হাতে উঠায় নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব, তিন শ্রেণীর মানুষের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে উঠায় নিয়েছি। দুনিয়াতে এদের খাওয়া, এদের দুনিয়াতে বেঁচে থাকা, দুনিয়াতে এদের চলাফেরা, সার্বিক নিরাপত্তা আমি আল্লাহ দিব। এদের খাওয়ার ব্যবস্থা করব, রিজিকের ব্যবস্থা করব। এই দুনিয়াতে এদের কোনো অসুবিধা হবে না, হবে না। আল্লাহ বললেন, আমার কুদরতি হাতে এদের দায়িত্ব গ্রহণ করে নিলাম। চার শ্রেণীর মানুষের কবরে আযাব হবে না, এই মর্মে নবীজি বলেছেন। আমরা আলোচনাগুলি ধারাবাহিকভাবে করব ইনশাআল্লাহ তাআলা। বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের আলোচনা করার এবং আমলের নিয়তে হৃদয়ঙ্গম করার তৌফিক দান করেন। এই জন্য আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি একজন মুসাফির মানুষ। মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না বাপ। মুসাফির যে দোয়া করে, এই দোয়া হাত তুলতে দেরি তো দোয়া কবুল হইতে আল্লাহর দরবারে দেরি হয় না। এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করে যাব, আল্লাহ যেন আপনাদের কবরের আযাবগুলি মাফ করে দেন। এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনা, যত মুসলমান যারা কবরস্থ হয়ে গিয়েছে, রব্বে কারিম যেন সমস্ত কবরগুলাকে যেন তিনি জান্নাতের টুকরা বানায়া দেন, সমস্ত কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দেন। অনেক দোয়া করা হবে। এই জন্য আমি একটা অনুরোধ করব আপনাদের কাছে, একটু আগায় আসেন সামনের দিকে, জায়গা বেশি ফাঁকা রাখতে হয় না। যত আগায় বসবেন মহব্বত বাড়বে। মুমিন মুমিনের সঙ্গে যত মহব্বত করবেন, আল্লাহ রহম করবেন, দয়া করবেন, জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসে এসেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইয়াকউদু কওমান ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা। যখন কোন জনপদের লোক, কওমের লোক একত্রিত হয়ে যখন তারা জিকিরের মজলিসে বসে যায় বসে যায় জিকিরের মজলিসে যখন বসে যাবে, বসে বসে যখন জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, ইল্লা হাফাতুহুমুল মালাইকা। আল্লাহ পাক বললেন, আল্লাহ নবী বলেছেন, ইল্লা হাফাতুমুল মালাইকা, ওই জিকিরের মজলিস, ওই কোরআনের মজলিসের আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা সেখানে অবতীর্ণ হয়ে যায়। শুধু রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়ে যায় তা নয়, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর নবী বললেন যে যেখানে জিকিরের মজলিস, আজিমুশানি সালেসা মাহফিলগুলি, কোরআনের মজলিসগুলি, নাযালাত আলাইহিমুস সাকিনা, ওখানে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়ে যায়, জাগতিক কল্যাণ নাজিল হয়। আল্লাহ পাক রহম করেন, বারাকা নাজিল করে জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়। এই জন্য যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, রাস্তায় দাঁড়িয়ে থাকা চলবে না। আমি মুসাফির, আমি বিনয়ের সাথে বলবো, আপনারা সবাই এই জালসার পরিবেশে এসে ঢুকে যান, আল্লাহ রহমের চাদরের নিচে আপনারা বসে যান। আল্লাহ রহম করবেন, দয়া করবেন, জাগতিক কল্যাণ দিবে। এইখান থেকে আপনার তকদিরটা ভালো হয়ে যাবে গো বাপ। আপনি আপনার তকদিরটা ভালো করে ভালো করে আপনি বাড়ি যেতে পারবেন। কিন্তু যদি রাস্তাঘাটে দাঁড়ায় থাকেন গো বাপ, আল্লাহ রহমের চাদর নিচে না থাকলে তকদির ভালো হবে না। আল্লাহর পক্ষ থেকে আপনি প্রাপ্ত কল্যাণ পাবেন না, জাগতিক নাজ নিয়ামত পাবেন না বাপ। আপনার জন্য আল্লাহ যে রিজিক বরাদ্দ করেছেন কেমনে পাবেন? এই জন্য বাজারঘাট, রাস্তাঘাট সব কিছু ত্যাগ করে এই মুহূর্তে আমাদের এই জালসার মধ্যে এসে বসে যান, প্যান্ডেলের নিচে সবাই এসে বসে যান। আল্লাহ পাক আপনাদেরকে দয়া করবেন, রিজিক দিবেন, আপনাদের তকদিরকে আল্লাহ পাক ভালো করে দিবেন। আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে এই মর্মে বললেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। কোরআনের Waz, কোরআনের ওয়াজিব, কোরআনের মাহফিলে এসে তারাই ধন্য হয়, তারাই লাভবান হয়। আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে বলেছেন, যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকবে তারাই কেবল কোরআনের দ্বারা তারা নিয়ামত প্রাপ্ত হবে, কোরআনের মাহফিল দ্বারা উপকৃত হবে, লাভবান হবে, তারা আল্লাহর বান্দা হয়ে যাবে, আল্লাহর রহম প্রাপ্ত বান্দা হবে। যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকবে। এক নম্বরে যারা কোরআনের Waz, কোরআনের নসিহতগুলি যারা অন্তর দিয়ে অনুধাবন করবে। দুই নম্বরে যারা কান দিয়ে শোনে, শোনার মতো শুনে, মানার মতো করে শুনবে। আর উপস্থিত হতে হবে ওই জায়গায় যেখানে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে।
এই জন্য কোরআনের আয়াত প্রমাণ করে, যদি আপনারা এই মাহফিলে, এই স্টেজের, এই প্যান্ডেলের ভিতরে এসে বসে না যান, যদি বাইরে অবস্থান করেন, আল্লাহর রহম কেমনে পাবেন, কেমনে পাবেন? এই জন্য আল্লাহ কোরআনের অন্য জায়গায় আল্লাহ পাক বললেন, আমার সঙ্গে সকলে তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কোরআনের ভিতরে জানিয়েছেন, আল্লাহ পাক বলল, যখন কোরআন তেলাওয়াত হবে, কোরআনের বয়ান হবে, কোরআনের তেলাওয়াত হবে, তখন তোমরা নীরবে চুপে চুপে নীরবে বসে বসে কোরআন যদি শুনতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমাদের পরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে। লাআল্লাকুম তুরহামুন। কে বলছেন? আল্লাহ বলছেন, নীরবে বসে বসে কোরআন যারা শ্রবণ করে তাদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যায়। তাহলে আল্লাহর পক্ষ থেকে আজকে রহমত নাজিল হওয়ার জায়গা হচ্ছে এই মাহফিল, এই মজলিস, ঠিক কিনা? এই মজলিসের বাইরে থাকলে আপনি আল্লাহর রহম প্রাপ্ত হবেন না। এজন্য আসুন, এখানে এসে বসে বসে আমরা তেলাওয়াত শুনবো, জিকির করব, জিকির করব এবং নবীর জিন্দিগি শুনবো। চোখ দিয়ে আমরা যদি দু ফোঁটা পানি ফেলতে পারি তাহলে আমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ হয়ে যাবে। আমরা জিন্দিগির গুনাহগুলি মাফ করে আমরা বাড়িতে যাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলে আমিন। একটু মহব্বতে সকলে জিকির করে, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ আপন দেশে যায়। আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ আপন দেশে যায়। বন্ধুরা আমার কান লাগাবেন, মুসা নবীর জামানায় একটি ঘটনা চমৎকার শিক্ষা আছে আলোচনার ভিতরে। মুসা আলাইহিস সালামের জামানায় আপনারা জানেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় আল্লাহর সঙ্গে তার কথোপকথন হতো। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বন্ধুরা আমার, তিনি যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে তিনি রওনা হয়ে যায়, প্রতিমধ্যে একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওই ব্যক্তি বলল, মুসা তুমি তো যাইতেছ তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, আমার ব্যাপারে একটু কথা বলবা। প্রতিদিন আমার ধন সম্পদ বাড়তেই আছে, বাড়তেই আছে, ধন সম্পদ, এত সম্পদ আমি চাই না, কিন্তু প্রতিদিন সম্পদ আমার আল্লাহ বাড়াইয়ে দিতেছে। এই সম্পদ যাতে কমে যায়, এত কেন বাড়ে, এইটা একটু আল্লাহকে বলবা, সম্পদ কেন এত বাড়তেছে। আর একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, তিনি বললাম, মুসা তোর পাহাড়ে যাচ্ছ, আল্লাহর সঙ্গে তোমার কথা হবে, আমার ব্যাপারে একটু বলবা। আমি এত গরিব, এত অসহায়, এত দারিদ্র, আমি আমি আল্লাহর কাছে সম্পদ চাই, কিন্তু আমার আল্লাহ কেন আমারে গরিব বানাইয়ে রেখেছে? ও মুসা, আল্লাহর কাছে একটু আমার ব্যাপারে কথা বলবা। আর একজন ব্যক্তি হাত নেই পা নেই, একজন হাত নেই পা নেই, এমন একজন ব্যক্তি চোখ নাই, মানসিক প্রতিবন্ধী ব্যক্তি, হাত নেই পা নেই, এই ব্যক্তি ডাক দিয়ে বলল, মুসা পয়গম্বর, তুমি তো যাচ্ছ তোর পাহাড়ে, আল্লাহর সঙ্গে তোমার কথা হবে, আমার ব্যাপারে কথা বলবা। আমার মতো ব্যক্তিকে কেন আল্লাহ তৈরি করেছে একটু তো শুনে দেখবা, কারণ আমার হাত নেই পা নেই, এই দুনিয়ার আমি কোনো কাজে লাগি না, কিছুই করতে পারি না, কেন কোন কারণে আমার রব আমারে সৃষ্টি করেছে একটু শুনবা। কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি। একজন একজনে বলতেছে, মুসা প্রতিদিন সম্পদ বাড়তেছে, বেহিসাব সম্পদের জোয়ার বইতেছে, আমি তো চাচ্ছি না, আমি চাই কমে যাক, কিন্তু বাড়তেই, যত চাই কমুক তত বাড়তেছে। এই সম্পদ চাচ্ছি না, কিন্তু আল্লাহ এত দিচ্ছে কেন, এইটা একটু শুনে তো। আর একজনের কি ছিল আপনার, যে আমি গরিব অসহায়, এত চাচ্ছি সম্পদ আল্লাহর কাছে, আল্লাহ দেয় না কেন? আর একজন ব্যক্তির হাত নেই পা নেই, এইরকম এক প্রতিবন্ধী, তিনি বলতেছে, আমারে আল্লাহ কেন অকারণে বানাইলো, কি দরকার ছিল আল্লাহর, আমি তো কোনো কাজে লাগি না, মানুষের উপকার করতে পারবো না, কিছুই করতে পারবো না, এক জায়গায় পড়ে ছাড়া, পড়ে থাকা ছাড়া। এই তিনজন ব্যক্তির আবদার নিয়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেল। তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালামের কথা হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওইখান থেকে তুর পাহাড় থেকে আসলো। আমি আসতেছি ঘটনার দিকে।
মুসা নবী যখন এসেছে, আসার পরে ইতিমধ্যে একজন ব্যক্তি ইন্তেকাল করল। ইন্তেকালের খবর মুসা নবীর কাছে পৌঁছায় গেল। মুসা নবী বলল, ওই লোকটার গোসল দাও, কাফন পরাও, আমি মুসা জানাজা পড়াবো। কিন্তু কওমের লোক বাধা দিল, বলল, না না মুসা, এই ব্যক্তির জানাজা হবে না, এই ব্যক্তির দাফনও হবে না, কাফনও হবে না, বরং এই ব্যক্তিকে সিদ্ধান্ত নিয়েছে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসব। জঙ্গলের ভিতরে আমরা ফেলে রেখে আসব। এলাকার মানুষ বিরোধিতা করতে লাগলো। এলাকার মানুষ সবাই দ্বীপ ওই মৃত ব্যক্তিকে জঙ্গলে ফেলে রেখে আসলো। মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, এই ব্যক্তির কি অপরাধ হতে পারে, আমাকে জানাজা পড়াতে দিল না, কবর দিতে দিল না। বন্ধুরা আমার, গভীর রাত। এর পরবর্তীতে মুসা আলাইহিস সালাম আল্লাহ এবার ওহির মাধ্যমে জানাই দিল, মুসারি, আমার বান্দাকে, প্রিয় বান্দাকে জঙ্গলে ফেলায়ে কেন রেখেছ মুসা? আমার বান্দাকে জঙ্গল থেকে উঠায়া এনে তারে পুনরায় জানাজা পড়ায়া সুন্দর করে তার কবরের ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল। রব্বি করিম, কিছুই বুঝলাম না, তোমার কুদরত তোমার শান আমি মুসা বুঝলাম না। রব্বে কারীম, এলাকার মানুষগুলি বলেছিল এই লোকটা নাকি ভালো ছিল না, এই জন্য আমারে তারা জানাজা পড়াইতে দেয় নাই, নামাজ পড়াতে দেয় নাই, কবর দিতে দেয় নাই। কিন্তু তুমি আল্লাহ বলতেছ ওই লোকটা বড় ভালো মানুষ, ওই লোকটা বড় কামেলিয়াত মানুষ, ওই লোককে এখন জানাজা পড়াইয়া পুনরায় তারে দাফন করতে হবে, কবর দিতে হবে। এই জন্য বাপ কান লাগাতে হবে। মানুষের বাহ্যিক সৌন্দর্য, বাহ্যিক দৃশ্য দেখে কোনো অনুমান করা চলবে না, কোনো অনুমান কেউ করতে পারবেন না। কারণ হলো কোন ব্যক্তির ভিতরে কি আমল আছে বাপ, এটা আপনি জানেন না, আমি জানি না, জানেন কে? এই জন্য জমিনে কত মানুষ ঘুরে ঘুরে বেড়ায় পাগলের বেশে, ফকিরের বেশে, আমরা হয়তো জানি না, কিন্তু ওই লোকটা আল্লাহর একজন ওলি হয়ে গেছে, এটা আপনি আমি আমরা হয়তো কেউ বুঝতে পারি না। কষ্ট হয়, কষ্ট হচ্ছে আপনাদের?